হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। সকলকে নতুন একটা ব্লগিং ভিডিও স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব পাথরের খাদান বা মোরাম, অর্থাৎ মোরাম আপনি কোথায় দেখতে পাবেন, এই মোরামের খনি আপনি কোথায় জানেন আছে তা আমরা এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকুন। আজ আমরা বিশেষ কিছু জানাবো যে মোরাম এলাকা কীরকম হয়ে থাকে এবং মোরামের বিশেষ কাজ কী তা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
সকলকে আবার একটা নতুন ব্লগিংয়ের স্বাগত জানাচ্ছি। আজ আমরা যাব খাদান এবং খাদান সম্পর্কে যাবতীয় তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর খাদানে গোসল করতে এসে সেই মজাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আপনারা দেখতে থাকুন এবং আমরাও নিয়ে যাই ভিডিওতে।
হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন যে আমরা আজ গোসল করতে বেরিয়েছি, অর্থাৎ আমরা আজ গোসল করতে যাব সেই মোরাম এলাকা বা পাথরের খাদানের এলাকা। সেখানের জল কতটা পরিষ্কার, গোসল করার জন্য উপযুক্ত কি না তা আমরা অবশ্যই আমরা এই ভিডিওর মাধ্যমে জানাবো। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেখানে আমরা দেখব পৃথিবীর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এবং অসীম মহিমা। প্রাকৃতিক আমাদের আশেপাশে সর্বত্র বিদ্যমান সবুজ বনভূমি, রঙিন আকাশ। চলুন একসাথে প্রাকৃতিক সৌন্দর্যে হারিয়ে যাই। তাই বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি সকালবেলায়, কারণ আজকে শুক্রবার যেহেতু, সেই জন্য একটু সকালের দিকে বেরিয়ে গেছি গোসল করতে এবং সেই সুন্দর মোমেন্টগুলো বা সেই সুন্দর ভিউগুলো আপনার সামনে তুলে ধরবো। আর আপনাদের ওইদিকে কীরকম আজকে গরম তা অবশ্যই জানাবেন। আমাদের এইদিকে বলার মতন গরম, সেই রকম গরম ছিল। আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মেনশন করে দেবেন। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সেই খাদানের দিকে এবং সেই খাদানটা খুবই ডেঞ্জার ছিল। অর্থাৎ কিছু বছর গত কিছু বছর যদি আপনি পিছিয়ে যান, প্রায় সাত আট বছর যদি পিছিয়ে যান, তাহলে আপনার কাছে এক দৃশ্যমান হয়ে থাকবে এই খাদান। খুবই এক ডেঞ্জার ছিল, তা এখন নয়, কিন্তু এখন অনেকটাই পরিবর্তন এবং সেখানে মোরাম এখন পাওয়া যায় কি না এবং তা কি অবশ্যই আমরা জানাবো। দেখতে পাচ্ছেন আমরা সেই মোরাম রাস্তাতেই বেরিয়ে গেছি, কিন্তু মোরাম রাস্তাগুলো খুবই ডেঞ্জার ছিল আগে, এখন খুবই সুন্দর বা খুবই প্রাকৃতিক দৃশ্য। মোরাম আসলে কি? মোরাম হলো ছোট্ট আকারের পাথর যা বিভিন্ন নির্মাণ কাজে লাগে, বিশেষ কাজে ব্যবহার করা হতো। রাস্তার কাজ এবং রাস্তার কাজ ছাড়াও আদার্স অন্যান্য কিছু কাজে ব্যবহার করা হতো। তবে ভিত্তির মজবুত খুবই ভালো ছিল এই মোরামের। এই মোরাম বা এই মোরামগুলো কিভাবে তৈরি করা হতো? প্রথমে বড় বড় পাথরগুলোকে উত্তোলন করা হতো, দেওয়ার পর বিশেষ যন্ত্রপাতি দিয়ে সেই পাথরগুলোকে ভেঙে দেওয়া হতো। ভেঙে দেওয়ার পর সেই ভাঙাগুলো থেকেই মোরাম তৈরি করা হতো এবং এই মোরামগুলো আপনার যেখানে রাস্তার কাজ হতো বা যেখানে যা কাজ হতো সেখানে এই মোরামগুলো যেত এবং যাওয়ার ফলে সেখানে রাস্তার দেওয়া হতো। এবং এখানে অনেক কর্মী, অর্থাৎ এখানে কাজ করতো অনেকজন, যারা আশেপাশে এই গ্রামের আশে অর্থাৎ এখানে আশেপাশে যারা থাকেন তারা এখানে কাজ করতো এবং তাদের এখান থেকে কিছু সংসার চলতো। যাক, এখন তা কাজ হয় কি না হয় তা অবশ্যই আমরা এই ভিডিওর মাধ্যমে জানাবো, তা দেখতে থাকুন এবং ভিডিওটা খুবই ভালো লাগবে, কারণ আমরা এই ভিডিওগুলো করি আপনাদের সেই সুন্দর মোমেন্টগুলো দেখানোর জন্য এবং আমরা ভিডিওটা করি ভালোবেসে, তাই আপনিও ভালোবেসে আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
এবং এই জায়গাটি হলো পশ্চিম মেদিনীপুর জেলার সন্দীপুর পঞ্চায়েতের মধ্যে অন্তর্গত এবং সন্দীপুরের পাশেই আপনারা এই জায়গাটা পেয়ে যাবেন। এবং এই সন্দীপুর পঞ্চায়েতে যিনি প্রধান আছেন তেনার কাছে যদি বিশেষ অনুরোধ রাখা হচ্ছে, এই জায়গাটা যদি কোনো পার্কের ব্যবস্থা করে দেয় খুবই একটা সুন্দর জায়গা হবে, কারণ এই জায়গাটা পার্কের জায়গার জন্য খুবই উপযোগী এবং পাশের গ্রামের যারা আছে তারাও একটা এখান থেকে কর্মযুক্ত হবে এবং বিশেষ হবে।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কাশফুলের সামনে দাঁড়িয়ে আছি এবং আমার পেছনে দুটো বড় বড় দিঘির মতন করা আছে এবং এই দিকটা একটা আর অপোজিট সাইড একটা সুন্দর একটা পজিশন এবং আমি গোসল করতে আসছি গামছা কাপ ইয়ে নিয়ে। যাক, আপনাদের সামনে সম্পূর্ণ তুলে ধরবো, দেখতে থাকুন এবং খাদানের দৃশ্য এবং প্রাকৃতিক ভিউগুলো তুলে ধরবো।
এই জায়গাটা যিনি প্রধান আছেন অতএব কিছু কেমন কাজ করেছে মনে হয় তো পার্কের ব্যবস্থার জন্য কিছু করছে। এখন কি হয় তা অবশ্যই আমরা পরের পর ভিডিও জানাবো। এবং আজকে আমরা চলে গেছিলাম সেই জায়গায় এবং সেই সুন্দর ভিউগুলো বা সুন্দর মোমেন্টগুলো দেখানোর জন্য। দেখেছেন এই হলো সেই এক জায়গা পাথর, বা আগে যে পাথরের খাদান বলা হতো বা সেই খাদানগুলোর একটা ছোট্ট একটা দৃশ্য আছে তা আপনাদের সামনে তুলে ধরবো। এবং সেই উপর থেকে ভিউটা কেমন লাগে এবং এই খাদান সত্যি বলতে আগে এমন ছিল যে একটা এর খাদান গর্তের মধ্যে যদি একটা লরি ঢুকে যেত অন্য গর্ত থেকে সেই গর্ত দেখা যেত না, আর এত ডেঞ্জার ছিল যা বলার মতো নয়। এবং এখানে যে খাদান অর্থাৎ যেগুলো আছে এগুলো উঠতে খুবই কষ্ট হয়ে থাকতো এবং খুবই ডেঞ্জার হয়ে থাকতো। দেখতে দেখতে আমরা উপরের দিকে উঠছি এবং উপরে উঠে সেই সুন্দর ভিউগুলো দেখাবো এবং উপরে কী আছে তাও আপনারা জানতে পারবেন। অবশ্যই দেখতে থাকুন এবং আপনারা কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলুন। দেখতে দেখতে আমরা উপরের দিকে উঠছি এবং সেই সুন্দর ভিউগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আগে একজন উঠে গেছে এবং আমিও পেছন থেকে উঠছি এবং সেই সুন্দর ভিউগুলো আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন উপর থেকে খুবই সুন্দর লাগছে, কারণ এই মরুভূমি এবং আবহাওয়াটাও খুবই সুন্দর। তার আগে এ তারপরে জল হয়েছে বা জল আছে, সেই জন্য আরও খুবই সুন্দর লাগছে। দেখতে দেখতে আমরা কারণ আবার অনেক অনেক জায়গায় দেখতে পাচ্ছেন যে চাষ করা হয়েছে, কারণ এখানটা আগে চাষ করা হতো না, এখানটা পুরোটাই খাদান ছিল এবং এখান থেকে মোরাম লেজে অনেক অনেক জায়গায় রাস্তার কাজ করা হতো এবং কাজ করার ফলে এখান থেকে যারা কিছু টাকা রোজগার করতো তাদেরও সংসার ভালোভাবে চলতো এবং যারা গাড়ি লাগাতো তাদেরও অতএব কাজ হতো। এবং সেই উপর থেকে সুন্দর ভিউগুলো দেখলাম। আর উপর থেকে দেখতে পাচ্ছেন আমরা নামছি এবং উপর থেকে যেহেতু ঢালু আছে সেই জন্য নামা একটু নামলেই আমরা তাড়াতাড়ি নামতে হবে, নাহলে পড়ে গেলে আপনার হাত পা ছিঁড়ে যাবে। দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই জলের কাছে যেখানে আমরা গোসল করব এবং সেইখানে আসার পর এখানে
বেসিকলি সবার ঘরে বা সাবমার্সেল হয়ে গেছে এবং খুব অল্পজনই এবং সরকারের থেকে যে টিউবওয়েল হয়ে থাকে এখানে সকলেই গোসল করে। তার মাঝে আমরা আজকে চলে আসছি সন্দীপুর, আপনার একেবারে পশ্চিম মেদিনীপুর সন্দীপুর পঞ্চায়েতের অন্তর্গত এখানে চলে আসছি রাইখার দিকে এবং সেখানে আমরা আজকে এই দীঘাতে এখানে গোসল করব, তা আপনাদের সামনে এক্সপিরিয়েন্স করবো কীভাবে কত সুন্দর লাগে তা দেখানোর জন্য। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকুন। এবং
দেখতে পাচ্ছেন সেখানে সেই সুন্দর প্রাকৃতিক ভিউগুলো, এবং এই প্রাকৃতিক ভিউগুলো মিস না করার জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এখানে জল খুবই পরিষ্কার, আমরা উপর থেকে যতটা দেখতে পাচ্ছি এবং জলে নেমে দেখানোর চেষ্টা করি।
এই সামনে জল নেমেছি, আর জল কতটা পরিষ্কার তা দেখাবো এবং পাথরের এলাকার জল কতটা স্বচ্ছ, ভালো এবং পরিষ্কার হয় তা আপনাদের সামনে তুলে ধরবো এবং দেখতে থাকুন। দেখাচ্ছেন আমরা এখানে দুজন চলে আসছি গোসল করতে এবং সুন্দর আবহাওয়া এবং মুভমেন্টের জন্য, এবং সেখানে জল স্বচ্ছতা এবং কতটা পরিষ্কার তা আপনাদের সামনে তুলে ধরবো, অবশ্যই দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন কতটা জল পরিষ্কার, একেবারে ফাইন জল, খুবই সুন্দর, খাবার উপযুক্ত এমন জল দেখা মনে হচ্ছে, খুবই সুন্দর। এখানে দেখছেন একটা, যেহেতু এটা খুব বড় গর্ত নয়, কারণ অল্প গর্তের মধ্যে এখানে খাদান আছে বেশিরভাগ, এবং খাদান থেকে সেখানে এই বৃষ্টিতে জল হয়েছে, জল হয়ে যাওয়ার পর এগুলো পরিপূর্ণ ভর্তি হয়ে গেছে। আসতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এই জল,
দেখতে পাচ্ছেন এখানে সেই সুন্দর মুমেন্টগুলো, এবং এখানে জলের মধ্যে আমরা গোসল করার জন্য ডুব দিচ্ছি এবং করছি যা জলটা দেখার জন্য যে কতটা পরিষ্কার বা কতটা সুন্দর। খুবই সুন্দর এবং খুবই ভালো লাগছে, কারণ আপনি এখানে যদি আসেন আপনার অবশ্যই প্রাণ যান সব কিছুই ঠান্ডা হয়ে যাবে এবং খুবই সুন্দর একটা মোমেন্ট বা খুবই সুন্দর একটা সময়।
দেখতে পাচ্ছেন গোসল করা কমপ্লিট এবং লুঙ্গি কাঁধে নিয়ে বেরিয়ে গেছি এবং আমাদের এক্সপ্রেস গাড়ি, এক্সপ্রেস গাড়ি ধরে বাড়িতে যাব এবং বাড়িতে যেতে যেতে সেই সুন্দর মোমেন্টগুলো বা ভিউগুলো আপনার সামনে তুলে ধরবো, অবশ্যই দেখতে থাকুন।
দেখতে দেখতে আমাদের গোসল করা হয়ে গেল এবং গোসল করা হয়ে যাওয়ার সাথে সাথে আমরা বেরিয়ে গেলাম বাইক নিয়ে। এবং বাইকে দেখতে পাচ্ছেন সেই রাস্তাগুলো, কারণ খাদানের রাস্তা মানে খুবই ডেঞ্জার হয়ে থাকে। এবং এখানে অনেক গাছ লাগিয়েছে, অর্থাৎ গাছ লাগানো আছে এবং এখানে পোলট্রি ফার্মও আছে দেখতে পাচ্ছেন। এবং এখানে পোলট্রি ফার্ম মুরগি চাষ করা হয়ে থাকে এবং সেখানে সেই সুন্দর ভিউগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এবং এখানে সবথেকে একটা ভালো জিনিস যে এখানে আগে তখন কেউ আসতে পারতো না, কিন্তু এখন লোক আসে। এবং এখানে দেখেছেন অনেক মানুষ তারা তাদের কাজ সেরে এখানে বাড়ি ফিরছে। এবং এখানে অনেকজন গরু নিয়ে আসছিল, গরুগুলো ঠিকঠাক চাষ করে অর্থাৎ এখানে চড়াচ্ছে। এবং এখানে কথা বলার পর জানতে পারলাম যে এত রোদ পড়েছে তারা সকল গরুগুলোকে নিয়ে বাড়ির দিকে রওনা দেবে, কারণ রোদের আর থাকতে পারছে না। দেখতে দেখতে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম এবং সেই সুন্দর মুমেন্ট বা ভিউগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরে ভিডিও দেখাচ্ছি। জয় হিন্দ।